এই বাঙালি বিদ্বেষী ধ্বংসাত্মক বিজেপির আসল উদ্দেশ্য কাগজপত্র নয়, তাদের আসল উদ্দেশ্য হচ্ছে বাঙালি জাতিটাকে ধ্বংস করবে এবং বাঙালি জাতির প্রধান ভাষা বাংলা ভাষাকে ধ্বংস করবে।
যে কাজগুলো দখল হয়ে গেছে, অর্থাৎ 2 কোটি বাইরের থেকে যে এসে আমাদের চাকরিগুলোকে দখল করেছে, তাদেরকে সরিয়ে 22 লাখ বাঙালিকে চাকরিগুলো দিতে হবে এবং বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। WBCS পরীক্ষা বাংলা বাধ্যতামূলক সহ রাস্তার ফুটপাত, টেন্ডার, হকারি স্পট যত কিছু আছে সকল কিছু ক্ষেত্রে প্রথম অগ্রাধিকার বাঙালিকে দিতে হবে। এই যে ভোট বৈতরণী পার করার জন্য, বিজেপিকে ঘায়েল করার জন্য এই বাঙালিয়ানাকে অস্ত্র হিসাবে ব্যবহার করে মেকি বাঙালিয়ানা পরিচয় দিলে হবে না।
আমরা এখান থেকে বার্তা দিতে চাই, ভাই তোমরা মনে রাখবে 22 লক্ষ পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে আছে, আর তোমরা এখানে আছো প্রায় 1.5 থেকে 2 কোটি। তাই ভাই যদি এরকম ঘটনা করো, যদি তোমার রাজ্য গুজরাটে আমার ভাই মার খায়, তাই তোমাকে এখানে ব্যবসা করা সুস্থ হয়ে করে দেবো না। বাংলার বাঙালির বাঙালি ব্যবসা করে খাবে, ভাই আমার ঘরে ফিরছে, তুমি আমার জায়গা ফাঁকা করে দাও, নাহলে কিভাবে ফাঁকা করাতে হয় banglapokkho ভালোভাবে জানে।
আজ আমাদের যে কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত যে মহামিছিল বাংলা পক্ষের নেতৃত্বে শুরু হচ্ছে, এর উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গের বাইরে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালি সহ সকল ভূমিপুত্রদের যেভাবে শারীরিক এবং মানসিকভাবে আক্রান্ত করা হচ্ছে, প্রধানত তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। অবিলম্বে পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যে বিজেপি শাসিত, বাঙালি বিদ্বেষী বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলা বাঙালিদের ওপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। এক। দুই, পশ্চিমবঙ্গে অবিলম্বে ভূমিপুত্র সংরক্ষণ আইন প্রণয়ন করতে হবে। তিন, পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজ্য সরকারি পরীক্ষাগুলোতে সেখানে অন্যান্য ভাষার সাথে সাথে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করতে হবে। এবং এই রাজ্য সরকার বলেছিল 2017 সালে যে পশ্চিমবঙ্গের সমস্ত মাধ্যমের বিদ্যালয়গুলোতে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করা হবে, এখনো করেনি। তাই অবিলম্বে পশ্চিমবঙ্গের সমস্ত মাধ্যমের বিদ্যালয়গুলোতে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করতে হবে। এই যে অত্যাচার পশ্চিমবঙ্গের বাইরে বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, সেখানে শুধু হিন্দু বাঙালি নয়, সেখানে হিন্দু বাঙালি, মুসলিম বাঙালি, নমশূদ্র বাঙালি, মতুয়া বাঙালি এবং পশ্চিমবঙ্গের বাঙালি সহ সকল ভূমিপুত্র মানে বাঙালিদের সাথে যারা জনজাতি, সে রাজবংশী হতে পারে, কোচ হতে পারে, মেচ হতে পারে, এরা যখন পশ্চিমবঙ্গের বাইরে বাংলা ভাষায় কথা বলছে, তাদের ওপর বর্বরোচিত আক্রমণ নামিয়ে আনছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেখানে পশ্চিমবঙ্গে বাঙালি সহ সকল ভূমিপুত্র পরিযায়ীরা বাইরে কাজ করতে যাচ্ছে, রাতের অন্ধকারে নাম্বার প্লেটহীন গাড়িতে করে সেখানকার প্রশাসন বুট পরে সেখানে আগে দরজা ভেঙে ঢুকে গিয়ে সেখানে বাঙালিদের তুলে আনছে এবং তাদের মুখের ভাষা যেই বাংলা দেখছে তখনই তাদের বুট দিয়ে লাথি মারছে। এবং আপনাকে কি বলবো, মালদার কালিয়াচকের আমিন শেখ, যাকে মানে বাংলাদেশ সীমান্তের ওপারে নিক্ষেপ করা হয়েছে পেলোডারের সাহায্যে, তার বাবার 1941 সালে জমির দলিল। তাহলে বুঝুন, এই বাঙালি বিদ্বেষী ধ্বংসাত্মক বিজেপির আসল উদ্দেশ্য কাগজপত্র নয়, তাদের আসল উদ্দেশ্য হচ্ছে বাঙালি জাতিটাকে ধ্বংস করবে এবং বাঙালি জাতির প্রধান ভাষা বাংলা ভাষাকে ধ্বংস করবে।
আমার ভাষার ওপর চলে যদি কারো দখলদারি, আমি কিন্তু আঙুল তুলে প্রশ্ন করতে পারি। এই কথাটা বলে গেছে আমাদের বিশিষ্ট গায়ক নচিকেতা চট্টোপাধ্যায়, উনি বলে গেছেন এই কথাটা এবং বাস্তব ক্ষেত্রে এটা মিলে গেছে। বিভিন্ন দিন ধরে banglapokkho যে কথাটা বলে আসছে, বাংলার মাটি সহ ভারত রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যারা বাংলায় কথা বলে তাদেরকে বাংলাদেশি বলা হয়। বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোতে আমরা দেখতে পাচ্ছি বাংলায় কথা বললে নাকি তাকে বাংলাদেশি বলা হচ্ছে এবং সেই জন্যই ভারতের বাইরে, ভারতের মধ্যে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে বিজেপি শাসিত রাজ্য, সেগুলোর মধ্যে বাঙালিকে ধরে মারা হচ্ছে এবং পরিযায়ী শ্রমিক হিসাবে আমার বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, নাহলে ভারতে ফেরত, আমাদের পশ্চিমবঙ্গে ফেরত পাঠানো হচ্ছে। এই প্রতিবাদ করছে একমাত্র সংগঠন banglapokkho সংগঠন। সেই সংগঠনেরই ডাকে আজকে আমরা উপস্থিত হয়েছি এই কলেজ স্ট্রিট অঞ্চলে। এখান থেকে আমাদের শ্যামবাজার পর্যন্ত আমরা একটা মিছিল করছি, কিন্তু মিছিলটা সমাধান নয়, বা আমাদের যে রাজ্য সরকার তারাও একটা বাঙালিয়ানা বাঙালিয়ানা বাংলা ভাষা আন্দোলন করছে, কিন্তু এগুলো সমাধান নয়। সমাধান একটাই, সেটা হলো গিয়ে বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। অর্থাৎ যে 22 লাখ বাঙালি অন্য রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করছে তাদেরকে অবিলম্বে আমাদের রাজ্যে নিয়ে আসতে হবে এবং তাদেরকে কাজগুলোকে, যে কাজগুলো দখল হয়ে গেছে, অর্থাৎ 2 কোটি বাইরের থেকে যে এসে আমাদের চাকরিগুলোকে দখল করেছে তাদেরকে সরিয়ে 22 লাখ বাঙালিকে চাকরিগুলো দিতে হবে এবং বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। WBCS পরীক্ষা বাংলা বাধ্যতামূলক সহ রাস্তার ফুটপাত, টেন্ডার, হকারি স্পট যত কিছু আছে সকল কিছু ক্ষেত্রে প্রথম অগ্রাধিকার বাঙালিকে দিতে হবে। তবেই বাঙালিকে আর অন্য জায়গায় গিয়ে পৌঁছতে হবে না, তার ছেলে মেয়েদের আর বাইরের রাজ্যে যেতে হবে না, প্রত্যেক বাবা মা তার সন্তানের সাথে আর ভিডিও কলিং এ কথা বলতে হবে না, প্রত্যেক পুজো পার্বণে তার সন্তানকে বাইরে কাটাতে হবে না, নিজের কাছে থাকতে পারবে, বাবা মার কাছে থাকতে পারবে। তার জন্য একটাই উপায়, সেটা হলো গিয়ে বাঙালিকে এখানে ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে, বাঙালির হয়ে কথা বলতে হবে, শুধু ভোট ব্যাংকের কথা ভাবলে চলবে না। এবং এই যে ভোট বৈতরণী পার করার জন্য, বিজেপিকে ঘায়েল করার জন্য এই বাঙালিয়ানাকে অস্ত্র হিসাবে ব্যবহার করে মেকি বাঙালিয়ানা পরিচয় দিলে হবে না। যেটা করতে হবে সেটা হলো আমরা বলে দিলাম, আমরা শুধু সমস্যার কথা বলি না, আর এরকম আন্দোলনে আমরা বিশ্বাস করি না। যেটা উপায় সেটা হলো গিয়ে দ্রুত ভূমিপুত্র সংরক্ষণ, বাংলার মাটিতে দ্রুত ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। এই দাবি জানায় আমাদের সংগঠন banglapokkho।
জয় বাংলা। আজ banglapokkho college square থেকে শ্যামবাজার নেতাজি মূর্তি পাহাড় পর্যন্ত এক মিছিলে আয়োজন করেছে। এই মিছিলে পরিষ্কার বার্তা, বাঙালি ফিরছে ঘরে, ঘরের জায়গা ফাঁকা কর। যারা এই ঘরের জায়গা দখল করে বসে আছিস তারা জায়গা ফাঁকা করে দে। বাঙালি পরিযায়ী শ্রমিক ঘরে ফিরছে, আমার ছেলে আমার ভাই ঘরে ফিরছে, আমার এখন জায়গা ফাঁকা চাই। যারা এই জায়গা দখল করে বসে আছিস তারা তাড়াতাড়ি দোকান গুছিয়ে নে, কারণ হুগলি থেকে বাঙালিরা আজকে এই মিছিলে এসছে। আজ এই মিছিলে দুর্গাপুর এসে পৌঁছেছে, আজ এই মিছিল পূর্ব মেদিনীপুরে এসে পৌঁছেছে, আজ এই মিছিল দক্ষিণ চব্বিশ পরগনা সদরে এসে পৌঁছেছে। তার মানে সারা বাংলা থেকে বাঙালি আজ ঐক্যবদ্ধ হচ্ছে কলেজ স্কোয়ারে এই বার্তা দিতে যে এই বাংলার মালিক বাঙালি, এই বাংলার চাকরি, ব্যবসা, ঠিকাদার, ফুটপাত, হকারি স্তরের অগ্রাধিকার বাঙালি। যারা দখল করে বেআইনি হয়ে বসে আছো তারা ভাই জায়গা ভাড়া করে দাও, কারণ আমার ভাই ভিন রাজ্যে গিয়ে মার খাবে, আমার কাকা ভিন রাজ্যে মার খাবে, আর তোমরা এখানে দখল করে ব্যবসা করবে, ওই দিন শেষ। কারণ আমরা দেখতে পাচ্ছি কেন্দ্র শাসিত বিভিন্ন রাজ্যে, যেমন উড়িষ্যায়, গুজরাটে, মহারাষ্ট্রে, মারাঠা মহারাষ্ট্রতে, বিভিন্ন রাজ্যেতে বাঙালি পরে মারপিট চলছে, বাঙালি পরে হেনস্থা চলছে। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে। কেন হচ্ছে আমার জানতে চাই গুজরাট সরকারের কাছ থেকে, কেন মেদিনীপুরের বাঙালিকে বাংলাদেশি বলা হচ্ছে দিল্লিতে, কেন মুর্শিদাবাদের বাঙালিকে বাংলাদেশি বলা হচ্ছে উড়িষ্যাতে? আমরা এখান থেকে বার্তা দিতে চাই, ভাই তোমরা মনে রাখবে 22 লক্ষ পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে আছে, আর তোমরা এখানে আছো প্রায় 1.5 থেকে 2 কোটি। তাই ভাই যদি এরকম ঘটনা করো, যদি তোমার রাজ্য গুজরাটে আমার ভাই মার খায়, তাই তোমাকে এখানে ব্যবসা করা সুস্থ হয়ে করে দেবো না, কারণ আমার ভাই ফিরে আসবে, তোমার জায়গায় আমার ভাইকে বসাবো, তুমি তো ভাই ভাই চলে যাও। আর না হলে তুমি এখান থেকে বার্তা দাও যে আমরা বাংলাতে ভালোভাবে সুস্থভাবে আছি, বাঙালিরা যারা ওখানে গেছে তারা ভালোভাবে কাজ করুক, সেই বার্তা তোমার সরকারকে দাও। আর না হলে আমরা কিন্তু এবারে পরিষ্কার বার্তা দিতে চাই, বাংলার বাঙালির বাঙালি ব্যবসা করে খাবে, ভাই আমার ঘরে ফিরছে, তুমি আমার জায়গা ফাঁকা করে দাও, নাহলে কিভাবে ফাঁকা করাতে হয় banglapokkho ভালোভাবে জানে। আর সেই হুমকি দিতে banglapokkho আজ এই রাস্তায় নেমেছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।